আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি থেকে বলছি আলম। আর আপনাদের জন্য নিয়ে আসছে একটা পিওর কাতানের অফার। অফার প্রাইসটা যাবে আজকে মাত্র ১৫০০ টাকা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, নাটাই নাই। যে দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। ভাই দেখাও, ফার্স্ট টু লাস্ট দেখাও, এরকমই আসবে ওভারঅলটা। এই যে ব্লাউজটা এরকম, প্রাইস মাত্র ১৫০০ টাকা। দেখাইতে থাকবে একসাথে রানিং। হ্যাঁ, ১৫০০ টাকা একদম ক্লিয়ার সেল দিচ্ছি। এগুলো সামনে দাম বাড়বে, আপনারা নিয়ে রাখেন, না হলে কিন্তু মিস করবেন। এগুলো যেখানে যাবেন ৩০০০ ৪০০০ নিচে পাবেন না। এটা হলো আঁচলটা, ঠিক আছে। ওভারঅলটা দেখাবো আস্তে আস্তে। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। ওই যে ব্লাউজটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এই যে দেখেন, এটা হলো আঁচল। এটা কালারটা কিন্তু একদম সবুজ, বটল গ্রিন টাইপের কালারটা আঁচল। আর প্রত্যেক শাড়িটা টার্সেল আছে, একটা না দুইটা ছাড়া শাড়ি। ওভারঅলটা দেখো ফার্স্ট টু লাস্ট ভাই, দেখেন চমৎকার পিওর কাতান, কাপড়ের মান খুবই ভালো। প্রাইস মাত্র ১৫০০ টাকা, একদম সেরকমের একটা অফার দিয়ে দিচ্ছি। আর তুমি আদৌ কেট কম মাইরো, ঠিক আছে, সুপার পাওয়ার কম মাইরো, তুমি তো সুপার মারতে মারতে শাড়ি মনে করো উড়াই দিবা। এটা হলো সিবিট টাইপের কালার, এটা হলো আঁচল। ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। দেখেন একদম এই যে কালারটা দেখছেন, কালারটা ক্যামেরা এই সেটটা একটু কম আসে। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো অর্গ্যানজার মধ্যে, এটা হলো মিষ্টি কালার অর্গ্যানজার মধ্যে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল। ওভারঅলটা দেখো ফার্স্ট টু লাস্ট, সফট অর্গ্যানজার মধ্যে, প্রাইস ১৫০০ টাকা। আর আমাদের দোকানের অ্যাড্রেস হলো মালিবাগ, ঢাকা, মৌচাক মার্কেট, দুইতলা, ১০৯ দোকান নাম্বার এ, ঠিক আছে, এ ১০৯ দোকান নাম্বার, মালবিকা শাড়ি। তো এটাও অর্গ্যানজার মধ্যে, এগুলো কিন্তু সফট অর্গ্যানজা, একদম কোয়ালিটি ফুল, ফুলে থাকবে না, এগুলো ফুলে থাকবে না, সেই ধরনের অর্গ্যানজা না। এটা হলো আঁচলটা, এটা হলো গোল্ডেন কালারটা। ওভারঅলটা ফার্স্ট টু লাস্ট দেখাও, দেখেন ফার্স্ট টু লাস্ট। এই যে এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র ১৫০০ টাকা। চমৎকার, প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি ফুল এবং ওয়ান পিস করে ঈদ কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো আপনারা নিলেই খুশি হয়ে যাবেন, গিফটের জন্য, নিজেদের জন্য কোনো সমস্যা নাই, যেভাবে খুশি তেমনি দিতে পারবেন। এগুলো কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, সবুজের মধ্যে এটা দেখাবো ভাইয়া ফার্স্ট টু লাস্ট। দেখেন ফার্স্ট টু লাস্ট, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো আঁচল, এটা হলো ডিজিটাল ফ্লোরাল, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট দেখেন। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। না টাই না, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন। এটা সবুজের মধ্যে, এটা হলো সবুজের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট দেখেন। এই যে এটা হলো ব্লাউজ পিস, গর্জিয়াস দিচ্ছে, প্রাইস ১৫০০ টাকা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অনেক শাড়ি দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি এক পিস করে। এটা হলো আঁচল, পেস্ট কালার, ওভারঅলটা এরকমই first to last, first to last. এটা ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা।
এই যে এটা হলো সিবিট টাইপের কালার, এটা হলো সিবিট টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। কিন্তু ডিজাইন হালকা পাতলা চেঞ্জ আছে, এটার কালারটা একটু লাইট কালার বোঝা যায়, কালারটা মূলত একটু ডিপ। এই যে দেখেন কালারটা, ঠিক আছে? দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস ১৫০০ টাকা। এটা হলো পিকক টাইপের কালার, এটা হলো পিকক টাইপের কালার, পিকক ব্লু টাইপের বলো কালারটা। এটা হলো আঁচল, ব্লু না কিন্তু পিকক ব্লু, সি গ্রিন ফিরোজা এবং নেভি ব্লুর মধ্যে একটা কম্বাইন থাকে, ওই কালারের মধ্যে একটা কালার বের হয়, ওইটাই পিকক ব্লু বলা হয়। ওভারঅলটা এটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এই যে দেখেন এটা লতা পাতা ডিজাইন, সিভিট, সিভিট টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম। ফার্স্ট টু লাস্ট দেখো ভাই, ফার্স্ট টু লাস্ট এই যে এরকম আসবে দেখেন। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। দেখো এটাও বটল গ্রিন সবুজ টাইপের কালার, একটু বটল গ্রিন সবুজ টাইপের কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, দেখেন এটা এরকমই ফার্স্ট টু লাস্ট। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো পিঙ্কিশ কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা দেখো ফার্স্ট টু লাস্ট ওভারঅলটা এরকমই। আর ওই যে ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা অলিভ টাইপের কালার, একটু অলিভ টাইপের কালার এটা, এটা হলো আঁচলটা, বডিটা কিন্তু একটা সেলফ কাজ করা আছে। আবার ওভারঅলটা দেখো ফার্স্ট টু লাস্ট দেখো ভাই, দেখেন পুরো বডিটা একই আসবে। ওই যে ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটাও সবুজ বটল গ্রিন টাইপের কালারটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। আর এই যে ব্লাউজ পিসটা, প্রাইস ১৫০০ টাকা। এটা ডিজিটাল ফ্লোরাল, এটা হলো ডিজিটাল ফ্লোরাল। এই যে দেখেন এটা হলো আঁচলটা, ফার্স্ট টু লাস্ট দেখা হবে, ওভারঅলটা এরকমই দেখেন। প্রাইস মাত্র, এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো মাদুসের মধ্যে, এটা হলো আঁচল পিঙ্ক কালার, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। এটা দুইটা কালার আছে, মানে দুইটা কালার না, মানে সেমি কালার। এটা হলো blouse piece, semi colour design দুইটা, ঠিক আছে? সেমি কালার ডিজাইন দুইটা, ওইটাই দেখো, ওই যে মাদুসটাই দেখো। হ্যাঁ এই দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। দেখেন চমৎকার চমৎকার। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, পেজটা সাবস্ক্রাইব করে রাখেন, ইউটিউব চ্যানেলটা, নতুন নতুন কালেকশন পাবেন। এই যে দেখেন এটা হলো সি গ্রিন টাইপের কালার, এটা হলো আঁচল, সি গ্রিন বা ফিরোজা যেটাই বলেন, সি গ্রিনই মেবি, হ্যাঁ সি গ্রিন বা ডিপ ফিরোজা। এটা হলো ওভারঅলটা, এটা হলো কুচিটা, সরি ব্লাউজটা। প্রাইস মাত্র ১৫০০ টাকা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। যা যা মার্কেটের সামনে আছেন, আমাদের দোকানের আশেপাশে, শোরুমের আশেপাশে, অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। এটা হলো ডিপ সি গ্রিন বা ফিরোজা, ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালার, এটা সি গ্রিন টাইপের কালার। এটা হলো ব্লাউজ পিস, হ্যাঁ এটা হলো ব্লাউজ পিস। প্রাইস মাত্র ১৫০০ টাকা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আরও অনেক শাড়ি আছে, সবই আপনাদের জন্য নিয়ে আসছি, একদম ঈদ কালেকশন, আপনি নিয়ে নিতে পারেন এগুলো। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, first to last, first to last. এই যে দেখেন ব্লাউজ পিস, ১৫০০ টাকা হয়েছে। এই যেটা হলো maroon colour, deep maroon colour, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। আঁচল আগে প্রত্যেকটা শাড়ির আগে টার্সেল দেওয়া আছে, দু একটা শাড়ি বাদে। ওভারঅলটা এটা ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটাও মেরুন কালার, তেসরা কাজ। এই যে দেখেন, এটাও মেরুন কালার, তেসরা কাজ। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই, first to last, first to last এরকমই। আর এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। ঠিক আছে? দেখেন এটা হলো অর্গ্যানজা টাইপের, এটা হলো অর্গ্যানজা টাইপের, এটা হলো অ্যাশ টাইপের কালার। এটা হলো আঁচলটা, এটা হলো কি বলে অর্গ্যানজা, সফট অর্গ্যানজা। এটা হলো ওভারঅলটা এরকমই, একদম সফট অর্গ্যানজার মধ্যে এটা। আর এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এই দেখেন এটা হলো পিঙ্কিশ টাইপের কালার, এটা হলো বেবি পিঙ্ক টাইপের কালার। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, দেখেন ফার্স্ট টু লাস্ট এরকমই। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা জাম ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডাই বলা চলে, জামটা একটু ভরাই দিলাম এই আর কি। যারা ময়ূর পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন। এটা পুরো ডিজাইনটার মধ্যে একটা ময়ূর ময়ূর ডিজাইন দেওয়া আছে, ওভারঅলটা এরকমই। আর এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। একদম ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর শাড়ি কিন্তু এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। এই যে দেখেন এটা একটু সি গ্রিন কালারের মধ্যে মিষ্টি কম্বাইন করছে। এটা হলো আঁচলটা, সি গ্রিন বলতে ওই বডির প্রিন্টার কথা বলতেছি। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই first to last, first to last এরকমই। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা প্রত্যেকটা শাড়ি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকটা শাড়ি এক পিস করে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাদের একান্ত জরুরি। এ দেখেন এটা হলো সিভিট টাইপের কালার বা মিষ্টি কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট এরকমই। আর ওই যে দেখেন ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটাও ডিজিটাল, এটা ডিজিটাল ফ্লোরাল। এই দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। আর এই যে ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। দেখেন এটা হলো হাজার বুটি মেরুনের মধ্যে, এটা হলো আঁচল। ফার্স্ট টু লাস্ট দেখাও ভাই, এই যে ফার্স্ট টু লাস্ট এরকমই আসবে। এটা হলো ব্লাউজ পিসটা, গর্জিয়াস, প্রাইস মাত্র ১৫০০ টাকা। তো এটা হলো মিষ্টি পিঙ্কের সাথে সবুজ টাইপের কালার, এটা হলো আঁচল, দেখাও পুরো বডিটা, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। এই দেখেন ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা পিত সবুজ, না না সবুজ কালার, শুধু পিত না, এটা হলো সবুজ টাইপের কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা ফার্স্ট টু লাস্ট এরকম। এটা সবুজের মধ্যে কালার, এটা হলো সবুজের মধ্যে কালার, ব্লাউজটা এটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম। এটা হলো অর্গ্যানজার মধ্যে, সফট অর্গ্যানজার মধ্যে, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচল, এটা হলো মেরুন কালার, ডিপ কলিজা মেরুন কালার, ঠিক আছে। কালারটা কিন্তু ম্যাজেন্ডা টাইপের আসতেছে, কিন্তু মেরুন কালার, ঠিক আছে। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা একটু কচি কলা পাতা টাইপের কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এই যে মূল কালারটা এটাই, আর ওই যে ব্লাউজটা, প্রাইস ১৫০০ টাকা। এটা হলো সি গ্রিন কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, এটা সি গ্রিন টাইপের কালার, এটা হলো ব্লাউজ পিস, ১৫০০ টাকা। এটা হলো কুসুম টাইপের কালার, এটা হলো আঁচল, দেখো ফার্স্ট টু লাস্ট দেখো, এটা হলো ব্লাউজ পিস, ১৫০০ টাকা। এটা হলো পিট টাইপের বটল গ্রিন কালার, তেসরা কাজ, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। এটা হলো ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। এটা হলো সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা, আগে এখানে দেখেন ভাই, ওভারঅলটা দেখেন, সি গ্রিন কালার এটা, ঠিক আছে। আর এটা হলো ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। আর এটা হলো মিষ্টি টাইপের সিবির টাইপের পিঙ্ক কালার, দেখেন এই যে কালারটা সেম কালার, ঠিক আছে। এটা হলো সেম কালারটা, এই যে ওভারঅলটা এরকম, ব্লাউজটা এরকম, ১৫০০ টাকা। এটা হলো ডিজিটাল ফ্লোরাল, এটা হলো আঁচল, ফার্স্ট টু লাস্ট এরকম, এটা হলো ব্লাউজ পিস, ১৫০০ টাকা। আছে রেডি। এটা হলো মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার, ক্যামেরা কিন্তু ম্যাজেন্টা আসছে, ঠিক আছে, ডিপ মিষ্টি কালার, ম্যাজেন্টা মিষ্টি বললেই বলা চলে। এটা হলো ব্লাউজটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো জাম কালার, এটা হলো আঁচল, দেখো পুরোটা দেখো, ওভারঅলটা এরকমই। আর এটা ব্লাউজ পিস, ১৫০০ টাকা। আর এটা হলো আঙ্গুর কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট লাস্ট দেখেন। এটা হলো ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। এটা হলো মেরুন কালার, একদম কলিজা কালার, এটা হলো আঁচল, একদম ডিপ কলিজা, যে কলিজাটা হয় ওই কালারটাই, ওভারঅলটা এটা ফার্স্ট লাস্ট। এই যে ব্লাউজ পিসটা ১৫০০ টাকা। এটা হলো সবুজ কালারটা দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট দেখেন। এটা হলো ব্লাউজ পিস। এটা হলো সবুজের মধ্যে, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। এটা হলো ব্লাউজ পিস, ১৫০০ টাকা। এটা হলো সিঁদুর লাল, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট দেখেন। এটা হলো ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। এটা হলো সিবিট টাইপের, একটু মিষ্টি টাইপের কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। এটা হলো ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। এটা হলো সি গ্রিন টাইপের কালার, মিনাকারি করা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই দেখেন মিনাকারি করা। আর এটা হলো ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। এটা হলো সবুজ, এটা হলো আঁচল, ফার্স্ট টু লাস্ট এরকম দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আপনাদের জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এই যে লাস্ট অর্গ্যানজা ফ্লোরালটা সফট, এটা হলো আঁচল, এটা কিন্তু ফুলবে না, এগুলো সফটের মধ্যে। ওভারঅলটা ফার্স্ট টু লাস্ট, এটা হলো ব্লাউজ পিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।